যদি কালকে পাকিস্তানের সাথে যুদ্ধ হয় আর আমেরিকা আমাদের প্রযুক্তি অ্যাক্সেস বন্ধ করে দেয়, তাহলে আমরা কি করব? আমাদের প্রতিদিনে যে সমস্ত জিনিস ব্যবহার করি তা সবই আমেরিকান। আমাদের সমস্ত ডেটা তাদের সম্পত্তি। আজ আমরা ডেটার উপরে কোনো নিয়ন্ত্রণ নেই। চীনের সাথে বাণিজ্যিক যুদ্ধের সময় আমেরিকা বলেছিল যে তারা তাদের প্রযুক্তি বন্ধ করে দেবে। তখন চীন সজোরে উত্তর দিয়েছিল যে তারা তাদের আইফোনের রেয়ার অর্থাৎ মেটেরিয়ালস বন্ধ করে দেবে। কিন্তু ভারত, তাদের কাছে কি হুমকি দেওয়ার মতন এমন কিছু আছে? ভারত হলো রাজপাল যাদবের মিমের মতন, আমরা শুধু একটা ঘন্টা যা যে কেউ এসে বাজিয়ে দিতে পারে। চীনের নিজস্ব সোশ্যাল মিডিয়া আছে, এআইও আছে, নিজস্ব প্রযুক্তি আছে এবং নিজস্ব ডেটাও আছে। আর ভারতের কাছে শুধু প্রতিশ্রুতি আছে যা কখনোই পূরণ হয় না। মেক ইন ইন্ডিয়া তেমনই একটা প্রতিশ্রুতি যা আজও শুধু প্রতিশ্রুতিই। আজও দেশের কিছু রাজ্যে মানুষের একটাই মাত্র আশঙ্কা, সেটা হলো একটা সরকারি চাকরি পাওয়া। কারণ সরকারি চাকরি পেলে বেশি পণ পাওয়া যায়। যদি ভারতে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উন্নত ভারত হতে চায়, তাহলে তার এই তিনটি স্তম্ভের পরিকল্পনা গ্রহণ করা হবে। আমি কি আপনাদের একটা অস্বস্তিকর সত্য বললাম? ভারতের সুপার পাওয়ার হতে পারবে না। ভারত হলো একশো চল্লিশ কোটি স্বপ্নের দেশ, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, একটি পারমাণবিক শক্তিধর দেশ, এমন একটি দেশ যা বিমান এমনকি মহাকাশেও কোনো সীমা নেই। ভারত জাপানকে পেছনে ফেলে দিয়েছে এবং আমরা বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হয়ে গেছি। তবুও কেন আমাদের রাস্তা এত বেশি গর্ত? কেন বাবুরা আজও ঘুষ খায়? কেন আমরা কোনো ভারতীয় সফটওয়্যার ব্যবহার করি না? কিন্তু একটা অস্বস্তিকর সত্যি আছে যা নিয়ে কেউ কথা বলতে চায় না। আমরা যতই বক্তৃতা দিই না কেন, মহিলাদের নিয়ে যতই কথা বলি না কেন, আমরা সুপার পাওয়ার হতে পারবো না। কারণ সুপার পাওয়ার হলে এই দেশে তার নিজস্ব চাহিদার ওপরে নিয়ন্ত্রণ এবং সেগুলি পূরণ করার সম্পূর্ণ সক্ষমতা। ভারতকে আজও সেই সক্ষমতা আছে? আজও দেশের বিরানব্বই শতাংশ মানুষ জিমেল ব্যবহার করে, যা একটি বিদেশি ইমেল পরিষেবার প্রদানকারী, যা আমেরিকার নির্দেশে তাদের কাছে সমস্ত ডেটা মুছে দিতে পারে। আমেরিকা চাইলে এক নিমেষে আপনার সমস্ত সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিতে পারে। এটি আপনার কম্পিউটার সফটওয়্যার আপডেট বন্ধ করে দিতে পারে। উৎপাদনের নামে আমরা শুধু জিনিসপত্র জোড়া লাগাচ্ছি আর খুশি হচ্ছি। অনলাইন গেমিংয়ের নামে আমরা জুয়ার অ্যাপ বানাচ্ছি আর খুশি হচ্ছি। স্টার্ট আপের নামে আমরা দু টাকার ক্যাশব্যাক দিচ্ছি আর তাতেই খুশি হচ্ছি। ভারত আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। অর্থনৈতিক বৃদ্ধির দিক থেকে আমরা একটি উজ্জ্বল নক্ষত্র, বিশ্বের সবথেকে বড় গণতন্ত্র, পারমাণবিক শক্তিধর দেশ এবং প্রযুক্তিগত উদ্ভাবনেও আমরা যুব সমাজকে পিছনে নেই।
আমরা জাপানকেও পিছনে ফেলে দিয়েছি। মহাকাশে আমাদের নিজস্ব সাফল্যের গল্প আছে। দেখে মনে হচ্ছে সুপার পাওয়ার হওয়ার পথে ভারত দ্রুত এগিয়ে চলেছে, কিন্তু সত্যিই কি তাই? এই সাফল্যের আড়ালে লুকিয়ে আছে কিছু গভীর সমস্যা, যা আপনাদের সুপার পাওয়ার হওয়ার স্বপ্নটাকে বারবার আটকে দিচ্ছে। আমাদের চীনের মতন প্রযুক্তিগত পরাশক্তি বা আমেরিকার মতন সামরিক অর্থনৈতিক শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারছি না কেন? আজও আমাদের অনেক রাস্তায় গর্ত কেন বলুন তো? সেই গর্তগুলিকে শুধু রাস্তার সমস্যা, নাকি আমাদের সিস্টেমের গভীরে লুকিয়ে থাকা কোনো বড় সমস্যার প্রতীক? এই ভিডিওতে আমরা ভারতের সুপার পাওয়ার হওয়ার পথে তিনটি প্রধান বাধা নিয়ে আলোচনা করব: প্রযুক্তিগত শিল্পের অভাব, উৎপাদনের অভাব এবং কিছু প্রাকৃতিক অসুবিধা। কিন্তু এখানেই শেষ নয়। ভিডিও শেষ ভাগে আমরা এমন কিছু বাস্তবসম্মত সমাধান নিয়ে কথা বলবো যা এই সমস্যাগুলি ঠিক ভারতকেও এক শতাংশ হলেও উন্নত করবে। বিশ্বাস করুন, এই ভিডিওতে আপনার ধারণাকে সম্পূর্ণ বদলে দেবে এবং আপনি বুঝতে পারবেন কেন আমাদের ভবিষ্যৎ নির্ভর করে আছে এই চ্যালেঞ্জগুলো মোকাবিলা করার উপরে। কিন্তু তার আগে আসুন সমস্যাটি গভীরভাবে অনুসন্ধান করা যাক। বিদেশি প্রযুক্তির ওপরে চরম নির্ভরতা একটি বিপজ্জনক ঘণ্টা। আপনাদের প্রথম সবথেকে বড় সমস্যা হলো প্রযুক্তিগত শিল্পের অভাব এবং বিদেশি প্রযুক্তির ওপরে চরম নির্ভরতা। আজকের দিনে যখন আমরা ডিজিটাল ইন্ডিয়া কথা বলি, তখন আমাদের মনে রাখা উচিত আমরা দৈনন্দিন জীবনে ব্যবহৃত প্রতিটা ডিজিটাল সরঞ্জাম, প্রতিটি সফটওয়্যার, এমনকি আমাদের ডেটা পর্যন্ত বিদেশিদের নিয়ন্ত্রণ। আপনি কি জানেন ভারতের বিরাশি শতাংশ মানুষ জিমেল ব্যবহার করে? এটি একটি বিদেশি ইমেল পরিষেবা প্রদানকারী। আপনার ব্যক্তিগত ইমেল, আপনার কথোপকথন, আপনার ব্যবসার তথ্য সব কিছুই বিদেশি সংস্থার হাতে মুহূর্তের মধ্যে অ্যাক্সেস করতে পারবেন, যা প্রয়োজন হলে সোশ্যাল মিডিয়া বা ইমেল পরিষেবা বন্ধ করে দিতে পারে। কিন্তু চীনের কাছে এইরকম নানান রকমের প্রযুক্তি আছে, চীনের কারোর ওপরে ভরসাযোগ্য নয়। কেন নিজের প্রযুক্তি নেই ভারতের? কিসের জন্য ভারত নিজের প্রযুক্তি করতে পারল না? এখানেই আমরা দেখতে পাবো অনেক রকমের সমস্যা। এই সমস্যাগুলো আমরা বলছি পরপর। আমাদের প্রযুক্তি শিল্প কেন শক্তিশালী হচ্ছে না, এবং একটি বড় কারণ হলো উদ্ভাবনের অভাব এবং সরকারি চাকরির প্রতি অতিরিক্ত মোহ। আজও দেশের অনেক রাজ্যের মানুষ একমাত্র আশঙ্কা হলো সরকারি চাকরি পাওয়া। কেন? কারণ এর সঙ্গে সামাজিক মর্যাদা, নিরাপত্তা এবং বেশি টাকা পয়সা পাওয়া যায়, তাই জন্যেই এইটির ওপরে আমাদের ভারতীয় লোক বেশিভাবেই ভরসিত হয়ে আছে। মেক ইন ইন্ডিয়ার ব্যর্থতা এবং অ্যাসেম্বলি হারের সীমাবদ্ধতা। মেক ইন ইন্ডিয়া স্লোগানটি শুরু হয়েছিল বিশাল স্বপ্ন নিয়ে। উদ্দেশ্য ছিল ভারতের একটি উৎপাদন কেন্দ্র পরিণত করা, কিন্তু বাস্তব চিহ্নটা একদম ভিন্ন, একদম অন্যরকম হয়ে গেল। কিন্তু কেন? এই উৎপাদনের ঘাটতি কেবল বড় শিল্পের ক্ষেত্রেই নয়, ডিজিটাল সেক্টরের প্রভাবও দেখাতে পারে। অনলাইন গেমিংয়ের নামে আমরা বেশিরভাগ সময় কেবল জুয়া ভিত্তিক অ্যাপ তৈরি করেই খুশি। বিনোদনের ছদ্মবেশে এক ধরনের সামাজিক সমস্যা তৈরি করেছে। সত্যিকারের উদ্বোধনী গেম বা সফটওয়্যার তৈরিতে আমাদের মনোযোগ কম। স্টার্ট আপ ইকোনমিক সিস্টেমের দিকে তাকালেও এখনও একই ছবি পাওয়া যায়।
স্টার্ট আপ ইন্ডিয়ার নামে আমরা এমন সব ছোটোখাটো অ্যাপ তৈরি করেছি যা হয়তো দু টাকার ক্যাশব্যাক অফার করে, কিন্তু বৈশ্বিক স্তরে কোনো বড় সমস্যার সমাধান করে না। আমাদের স্টার্ট আপগুলি কি সত্যি মৌলিক উদ্ভাবন নিয়ে কাজ করছে, নাকি কেবল দ্রুত লাভের আশায় সস্তায় সমাধান খুঁজছে? এই প্রবণতা আমাদের দীর্ঘমেয়াদী আর্থিক প্রবল্য বৃদ্ধির ক্ষতিকারক। এই সমস্যাগুলি যদি আমরা সমাধান করতে পারি, অনেকটাই রিকভারি করতে পারবো। ভারতের একটি বিশাল এবং বৈচিত্র্যময় দেশ। এই ভৌগোলিক অবস্থান এবং প্রাকৃতিক সম্পদ অত্যন্ত বিচিত্র, কিন্তু অঞ্চলে প্রচুর সম্পদ ও উর্বর ভূমি আছে। আবার কিছু অঞ্চলে দুর্গম পাহাড়ি এলাকা বা শুষ্ক মরুভূমি। এই প্রাকৃতিক বৈচিত্র্যের দিক থেকে যেমন আমাদের সংস্কৃতি সমৃদ্ধ করছে, তেমনি অন্যদিকে উন্নয়নের পথে কিছু চ্যালেঞ্জও তৈরি করছে। আমাদের বিভিন্ন রাজ্যে উন্নয়নের মাত্রা বিশাল ফারাক রয়েছে। কিছু রাজ্যে অত্যন্ত উন্নত, যেখানে শিক্ষা, স্বাস্থ্য পরিকাঠামো অনেকটা এগিয়ে। আবার কিছু রাজ্যে মৌলিক চাহিদা পূরণে অন্যান্য সংগ্রাম সুবিধাগুলি, সম্পদের অসম বন্টন, উন্নত পরিকাঠামো তৈরি এবং সমগ্র দেশকে একযোগে করতে নিয়ে সাহায্য। আমলারা আজও কেন ভূমি খায় বা ঘুষ খায়? দুর্নীতি ভূত কেন আমাদের গ্রাস করছে? এই প্রশ্নের উত্তর অধিকাংশভাবেই অসামান্য মাধ্যমেই লুকিয়ে আছে। একটি দেশ তখনই সুপার পাওয়ার হতে পারবে যখন তার প্রতিটি নাগরিক মৌলিক চাহিদা পূরণ হয়, স্বাস্থ্য, শিক্ষা এবং এর ক্ষমতায়। এই বিষয়গুলি উন্নয়নের অবিচ্ছেদ্য অংশ। আমরা যতই স্বাধীনতা বা উন্নতির কথা বলি না কেন, যদি সমাজের একটি বৃহৎ অংশ মৌলিক স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত থাকে বা শিক্ষার আলো থেকে দূরে থাকে, তাহলে সেই দেশ কখনো সত্যিকারের সুপার পাওয়ার হতে পারবে না। তাই জন্য কীভাবে সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন কেবলই স্বপ্নই থেকে যাবে? এই বিশাল চ্যালেঞ্জগুলি কি আমাদের দেশের নাকি সমস্যার সমাধান সম্ভব? আপনারা যদি এই চ্যালেঞ্জগুলো নিতে পারেন, তাহলে এক শতাংশ হলেও ইমপ্রুভমেন্ট হবে।